নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে চাঞ্চল্যকর ঘটনা, তৃণমূল জামানার OBC সার্টিফিকেট বাতিল। সমস্ত OBC সার্টিফিকেট বাতিল হলো তৃণমূল জামানার। চাকরি থাকবে যারা এই সমস্ত সার্টিফিকেট দেখিয়ে বা দাখিল করে চাকরি পেয়েছেন। আমরা বিস্তারিত দেখে নেব। ইতিমধ্যেই নিউজ পোর্টালে খবরটি প্রকাশিত হয়েছে। আনন্দবাজার অনলাইন নিউজ পোর্টালে খবরটি প্রকাশিত হয়েছে। দেখুন, তৃণমূল জমানায় দেওয়া সব OBC শংসাপত্র বাতিল করল হাইকোর্ট, ব্যবহার নিষেধ চাকরি প্রক্রিয়ায়। এখন কি বলছে, তৃণমূল জমানায় দেওয়া রাজ্যের সমস্ত OBC সার্টিফিকেট বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের ভূমি সুবিধা দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফে যে শংসাপত্র দেওয়া হয় তাই হলো OBC সার্টিফিকেট। বুধবার কলকাতা হাইকোর্ট জানিয়েছে, এই রায় ঘোষণার পর থেকেই বাতিল হওয়া শংসাপত্র আর কোনো চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। হাইকোর্টের এই নির্দেশের ফলে বাতিল হলো প্রায় 5 লক্ষ OBC সার্টিফিকেট। তবে একই সঙ্গে কোর্ট জানিয়েছে, এই সার্টিফিকেট ব্যবহারকারী যারা ইতিমধ্যে সুযোগ পেয়ে গিয়েছেন, এই রায়ে তাদের উপর কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ এই সমস্ত সার্টিফিকেট দেখিয়ে যারা চাকরি করছেন, দাখিল করে যারা চাকরি করছেন, তাদের চাকরিতে কোনো রকম প্রভাব পড়বে না, তাদের ক্ষেত্রে চাকরি বহাল থাকবে। কিন্তু কেন এই সিদ্ধান্ত? কলকাতা হাইকোর্ট বলছে, 2010 সালের পরে যে সমস্ত OBC সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র বাতিল করতে হবে। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে, যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যে চাকরি পেয়ে গিয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এই নির্দেশ কোনো প্রভাব ফেলবে না। বাকিরা আর চাকরি প্রক্রিয়ায় ওই শংসাপত্র ব্যবহার করতে পারবেন না।